হ্যালো ছোট বন্ধুরা, তোমরা কি জানো রথযাত্রা কাকে বলে? না জানলে কোনো ব্যাপার না, আমি আজ তোমাদের এক মজার গল্প বলবো। এটা এক রথের গল্প আর দুই ভাই বোনের খুশির দিন। তো চলো শুরু করি আমাদের গল্পটা। এই ছবিটা ভালো করে দেখো। দুইটি শিশু, এক ভাই আর এক বোন, তারা নিজের হাতে বানিয়েছে এক ছোট্ট রথ। মেয়েটি সামনের থেকে রথ টানছে আর ছেলেটি হাতে একটা খোলো নিয়ে হাঁটছে। দেখে কি মজার লাগছে না? ওরা খেলছে, কিন্তু সেটা শুধুই খেলা নয়। ওরা ভাবছে ওদের রথেই ভগবান বসে আছেন। তোমরা কি এমন করে খেলো? নিজের হাতে কিছু বানালে কত ভালো লাগে। এইভাবেই আমরা মজা করতে করতে অনেক কিছু শিখে ফেলি।
এই ছবিতে কত রং! রথটা লাল, নীল, হলুদ। ছেলেটির জামা হলুদ আর নীল, আর মেয়েটির পোশাক কমলা আর সাদা। তোমরা কি রং করতে ভালোবাসো? তাহলে এই রথের মতো তোমার রথও রঙিন করে ফেলো। ছবির পেছনে আছে সবুজ মাঠ, বড় গাছ আর একটা লাল মন্দির। পাখির ডাক, রোদের আলো আর রঙিন আকাশ, সব মিলিয়ে যেন এক আনন্দময় দিন। এই পরিবেশে খেলতে কত ভালো লাগবে বলো তো?
তুমি চাইলে নিজের রথ বানাতে পারো। পুরনো কার্টুন, রং পেন্সিল আর একটু দড়ি হলেই হবে। তাতে বসাও তোমার প্রিয় খেলনা পুতুল বা ছোট্ট ভগবান। তারপর ভাই বোন বা বন্ধুর সাথে মিলে রথ টানো। এইভাবেই শুরু হয়ে যাবে তোমার রথযাত্রা।
এই ছোট্ট রথ আমাদের শেখায় অনেক কিছু: ভালোবাসা, পরিশ্রম আর আনন্দ ভাগ করে নেওয়া। আমরা যখন নিজের হাতে কিছু বানাই, তখন সেটা হয় একদম স্পেশাল। আর মজার খেলার মধ্যেই আমরা শিখে ফেলি বড় বড় জিনিস। তোমাদের কি ভালো লেগেছে এই ছবির গল্প? তাহলে আজ থেকেই একটা রথ বানানোর প্ল্যান করে ফেলো। রং করো, খেলো আর মজা করো মন ভরে। বন্ধুরা, এইভাবেই তোমরা বড় হবে সুন্দর মন নিয়ে। শুভ রথযাত্রা। বন্ধুরা, যদি এই ভিডিওটা তোমার ভালো লেগে থাকে, তাহলে প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর তোমার বন্ধুদের সাথেও শেয়ার করো, তারা যেন তারাও দেখে এই মজার গল্পটা। তাহলে আবার দেখা হবে। টাটা।